আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। প্রভু যীশুর ষষ্ঠ বাণী, যেটি নেওয়া হয়েছে যোহন লিখিত সুসমাচার তার 19 অধ্যায় 30 পদ। সেখানে এই লিখিত আছে, সিরকা গ্রহণ করিবার পর যীশু কহিলেন, সমাপ্ত হইল। পরে মস্তক নত করিয়া আত্মা সমর্পণ করিলেন। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন, আমেন। সিরকা পান করবার পর যীশু বললেন, সমাপ্ত হলো। এই বাণীর দ্বারা এমন এক আত্মিক পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটল, যার ফলে পাপের সমস্ত কারা প্রাচীর ধূলিসাৎ ও সীমাহীন উচ্চ বাধা দূরীকৃত হলো এবং সহস্র সহস্র বৎসরব্যাপী যে সকল আত্মিক দ্বার বদ্ধ ছিল তাদের কবজা পুনরায় নড়ে উঠল। প্রভু যিশুর আসার আগে পর্যন্ত ঈশ্বরের সাথে মানুষের সঙ্গে যে সম্পর্কের বাধা হয়ে দাঁড়িয়েছিল পাপ, যে সমস্যা, সেই সমস্যাকে যিশু সমূলে উৎপাটন করলেন এবং তুলে ফেলে দিলেন। আর তিনি পিতাকে বললেন, তুমি আমাকে যে কাজ করতে দিয়েছিলে আমি তা সমাপ্ত করেছি তোমার মহিমার জন্য। খ্রিস্ট আরও বলেছিলেন, আমার মাধ্যমেই পিতা ঈশ্বর সমস্ত কাজ সম্পূর্ণ করেন। এই ষষ্ঠ বাণীটির চারটিও স্বর্গের কার্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। আর এই ষষ্ঠ বাণীটি চারটি স্বর্গীয় কার্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে, যা খ্রিস্ট সম্পূর্ণ করেছেন। প্রথমত, দুঃখভোগ শেষ হলো। দুঃখভোগ শেষ হলো, বিয়োগান্ত এখানেই যবনিকার পতন হলো। আর দুঃখ নয়, পিতার দ্বারা পরিত্যক্ত হওয়ার মর্ম বেদনাও আর নয়। জগতের পাপরাশি বহনকারী খ্রিস্টের নিন্দা, নির্যাতন, নারকীয় মৃত্যু যন্ত্রণার পরিসমাপ্তি ঘটল। দুঃখভোগের পানপাত্র পূর্ণ হয়েছিল কানায় কানায়। পাপের নিন্দা, নিরাশা, অপমান, অশান্তি সমস্ত গরল তিনি নিঃশ্বাসে পান করেছেন, যেন আমাদের তা আর পান করতে না হয়। অশান্তির অগ্নিতে তার অন্তরাত্মা দগ্ধ হয়েছিল, যেন আমরা শান্তি পাই। তার চরম দুঃখ ভোগের অবসানে সমাপ্ত হলো। দ্বিতীয়ত, ঈশ্বরকে প্রকাশের কাজ সম্পূর্ণ হলো। খ্রিস্ট মানুষের হয়ে আমাদের মাঝে মর্তবাসী হলেন। তিনি ছিলেন ক্ষমা সুন্দর ও সত্যময়। প্রকৃতপক্ষে কেউ কখনো ঈশ্বরকে দেখেননি। যিনি ঈশ্বরের পুত্র ঈশ্বর, যিনি পিতার সঙ্গে বাস করেন, তিনি ঈশ্বরকে আমাদের কাছে প্রকাশ করেছেন। যিশু বলেছেন, আমি ও পিতা আমরা এক।
ইব্রীয় পত্রের লেখক বহু পূর্বে ঈশ্বর, ইব্রীয় পত্রের লেখক বলেন, বহু পূর্বে ঈশ্বর ভাওবাদীদের দিয়ে আমাদের পিতৃপুরুষদের সঙ্গে কথা বলেছিলেন। এই শেষকালে ঈশ্বর তার পুত্রের মাধ্যমেই আমাদের সঙ্গে কথা বললেন, যাকে ঈশ্বর তার সব কিছু দিয়েছেন। ঈশ্বরের পুত্রের মধ্যে দিয়েই ঈশ্বরের মহিমা উজ্জ্বল হয়ে প্রকাশ পেয়েছে। ঈশ্বরের পুত্রের সমস্ত সত্তায় তার ঈশ্বরত্ব ফুটে উঠেছে। খ্রিস্টকে একসময় যিনি ধাপ্পাবাজ বলে গণ্য করতেন, সেই প্রচণ্ড খ্রিস্ট বিরোধী শৌল নতুন দর্শন লাভ করার পর দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, খ্রিস্টই সেই দৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। ঈশ্বরের সমস্ত সত্তা দেহগতভাবে খ্রিস্টেই নিহিত আছে। ঈশ্বরকে দেখতে চান? যিশুকে দেখুন। ঈশ্বর মানুষ হয়ে মর্তে এসে মানুষকে দেখালেন তার চরিত্র, মন ও প্রকৃতি। এবং মানুষ হয়ে যিশু যা করেছেন, বলেছেন, যেমন চলেছেন, তাই আমাদের জন্য ঈশ্বরের ইচ্ছা। এরপর কেউ বলতে পারবে না আমি ঈশ্বরকে দেখিনি, তার বাণী আমি শুনিনি। অবিশ্বাসী থোমা সন্দেহ দূর হওয়ার পর তিনি পুনরুত্থিত খ্রিস্টের চরণে নত হয়ে বলেছিলেন, প্রভু আমার, ঈশ্বর আমার। তৃতীয়ত, ছায়া হলো কায়া। পাপাত্মক মেষ বলিদানের বিধি ব্যবস্থা ছিল ক্রুশের খ্রিস্টের আত্মবলিদানের পুরাতন প্রতীক বা প্রতিরূপ। পুরাতন নিয়মের সেই প্রতীক এখন বাস্তবে রূপান্তরিত হলো। সেই ছায়া বা প্রতিরূপের আর আরাধনার অথবা মেষ বলিদানের আর কোনো প্রয়োজন নেই। মন্দিরের পূজা অর্চনা ও সমস্ত বিধি ব্যবস্থা সবই ছিল ছায়া মাত্র। খ্রিস্টেতেই সে সমস্ত পূর্ণ হয়েছে, সফল হয়েছে তার সম্পর্কে সমস্ত ভাওবাদীদের ভবিষ্যৎবাণী। অথচ বছরের পর বছর ওই সব বলিদান তাদের পাপ মুক্তির জন্যই উৎসর্গ করা হতো, কারণ বিষের কি ছাগের রক্ত পাপ দূর হয় না। এই নতুন ধারা অনুযায়ী খ্রিস্টের মৃত্যুর দ্বারা চিরকালের জন্য আমরা পাপের ক্ষমা পেয়েছি ও সর্বাঙ্গীন শুচি হয়েছি। তাই যখন চিরকালের জন্য পাপের ক্ষমা হলো, তখন পাপ দূর করার জন্য আর কোনো বলি বা নৈবেদ্যের প্রয়োজন নেই। মানবের পাপ মুক্তির স্বর্গীয় পরিকল্পনা কার্যে পরিণত হলো।
মানবের পূর্ণ মুক্তির ব্যবস্থা এখন সম্পূর্ণরূপে সমাপ্ত হলো। এরপর এই মুক্তি উপেক্ষা ও অবহেলাকারীদের নরকদণ্ড অনিবার্য। চতুর্থত, একটি আত্মিক সেতু নির্মিত হলো। মানুষের পাপ স্বর্গ ও পৃথিবীর মধ্যে যে অনতিক্রম ব্যবধান রচনা করে ঈশ্বরের নিকট সহচর্যের যে সমস্যা সৃষ্টি করেছিল, তার সমাধান করেছে খ্রিস্টের এই ক্রুশ। এটি স্বর্গ ও মর্ত্যের মিলন ও শান্তির সেতু। বাইবেল বলে ঈশ্বরই এই সব নতুন বিষয়ের সৃষ্টিকর্তা। তিনি খ্রিস্টের মৃত্যু দ্বারা তার সঙ্গে আমাদের মিলিত করেছেন। এ সেতু নির্মাণের প্ল্যান ঈশ্বর তৈরি করেছিলেন পতিত আদম ও হবাকে তাদের মর্ত্যের স্বর্গ এদন থেকে বিতাড়িত করার সময়ই। এ সেতু নির্মাণের সর্বাপেক্ষা প্রয়োজনীয় রসদ খ্রিস্টের পবিত্র রক্ত এবং তার সেচনের সঙ্গে সঙ্গে এর নির্মাণ কার্য সম্পূর্ণ হয়। প্রভু যীশু বলেছিলেন, আমিই পথ। আমরা বলতে পারি তিনি পৃথিবীর পাপ সাগর পার হয়ে ধার্মিকতার পরম তীর্থস্থান স্বর্গে যাওয়ার স্বর্গ নির্মিত একমাত্র সেতু। সৎ কাজের পুণ্য অর্জনের ধর্মীয় বিধি ব্যবস্থা, এমনকি পর্ব পালনেরও এমন আর কোনো বিকল্প সেতু নেই যা পার হলে ঈশ্বরের নিকটে সহচর্য লাভ করা যায়। খ্রিস্টের চূর্ণ বিচূর্ণ দেহের মধ্যে দিয়ে এক নতুন ও জীবন্ত পথ খ্রিস্ট স্বয়ং আমাদের জন্য উন্মুক্ত করেছেন, যেন আমরা পবিত্র ঈশ্বরের সামনে উপস্থিত হতে পারি। প্রভুর কাজ তো সারা হয়েছে, কিন্তু আমরা এখনও অনেকে আমাদের করণীয় শুভ কাজটি হয়তো শুরুই করিনি। সমাপ্ত তো একদিনই হবে না, কিন্তু শুরু হলে একদিন কাজ সমাপ্ত করার সম্ভাবনা থাকে। সমাপ্ত করার লক্ষ্য সম্মুখে রেখে আজই বিশ্বাসের উত্তম যুদ্ধে শুরু করুন আপনার কাজ সমাপ্ত করার জন্য। ঈশ্বর তার বাক্য দাস করুন। আমেন।